বন্ধু, শীত মনে হয় হালকা হালকা পড়ছে না?
হ বন্ধু, অনেক শীত পড়ে। তোর লগে একটা কথা আছে রে বন্ধু।
কি কথা ক?
হ বন্ধু, মোর তো সামনে শুক্রবার দিন বিয়ে।
হ্যাঁ, তুই আমার কি করলি? তো আমার মাথা তো নষ্ট হয়ে গেছে।
আরে বন্ধু, তুই যা হনছ সবই সত্যি বন্ধু।
তুই আমার কি হলি? হ্যাঁ, তুই আমার এক বছর ছোট, তুই আমার আগে বিয়ে করবি? দেখ তো, তুই আমার দাড়ি বড়, আমার তোমার ওই বেরুর আজকে পিঠে মুই আজকে যদি এই বছর তুই বিয়ে না করায়। আব্বা আব্বা, এ কইতে বাইরে সকালে। আব্বা আব্বা, বাবা মাথাটা গরম না, এখনো কইতে পারে না।
হ্যাঁ, ল্যাঙ্গুটার বাত।
এই শীতেই গেছেন, আমার কোনো দায়িত্ব নেই, একটা জিনিস আমার করা লাগবে,
তোর আবার এডু বয়সে কি করা লাগবে?
এখন বিয়ে করা লাগবে। এখন কি করবেন তাড়াতাড়ি করেন।
দা বেড়া, এখন আর আমার বিয়ে করার বয়স আছে? তোর মা মরার পর আমি আর কোনো মহিলার দিকেই তাকাইনি। তুই যখন কইতেছ দে করাইয়ে।
আব্বা আপনি কি করেন? আপনার বিয়ে মানে দেন, আমার বয়স হয়েছে, আমি বিয়ে করবো, আপনি করবেন মানে কি?
আরে মা গর্ব একটা করতে পারো না কামাই, বিয়ে করে বউরে খাওয়াবি কি?
অত কিছু জানে, এই শীতে বিয়ে করাবেন না না করাবেন এটা আগে কন। ওইখানটার রাব্বি আমার এক বছর ছোট, ও বিয়ে করে লাইতেছে, মুই আন কি করবো? লুক লুক করবো।
স্যামরা মুই বিয়ে করাতে না, যা পারলে একলা করিল।
আপনি কথাটা কিন্তু ঠিক করে না, দেখেন না একলা বিয়ে করে লই, এবার তো কিছু কইলে দেখেন না।
যা মা গর্ব কর।
মুজুমিল্লি আলার ফেলায় ও এবার বিয়ে করবে না, আমার মাথা তো যাবে নষ্ট হয়ে। কি কথাটা কইলে আমার তো মাথা ফুল নষ্ট হয়ে গেছে। এবার হালা কইছি না একলা বিয়ে করে দে, একলাই বিয়ে করবো, যা।
ওই তো বন্ধু, হচ্ছে সামনে যাইতেছি।
বন্ধু ওদিকে যাইতেছে ভালো কথা, কিন্তু তোর খুশি খুশি লাগতেছে গা।
আরে বন্ধু, খুশি তো লাগারই কথা, আমার আব্বাই মামার লাগে মাইয়ে দেখতেছে। বন্ধু বিয়ে করবো, বিয়া বিয়া।
বিয়ে করবি? হ্যাঁ তুই বিয়ে করবি?
বন্ধু কোন গলি কে?
তুই বিয়ে করবি? না, না সহ্য করা যাইতেছে না। ওরা যদি বিয়ে করতে পারে আমি পারবো না, কারণ আমার একলাই বিয়ে করা লাগবে।
জান, আজকে রাত্রেগুলো অনেক কিছুই হবে।
আমার কিন্তু শরম করে।
কিরে রাব্বি নতুন বউলই যায় কই? যাই দেই তো। ওরা দাঁড়া, এগুলো লাগে কেডা?
এবারে তোরে কইছিলাম না নতুন বিয়ে করবো, বিয়ে এই বউ বেড়া, এই বউ।
বন্ধু বিয়ে তো করছে, ভাবির চেহারা একটু দেখ।
জানো, একটু ফেসটা দেখাও তোমার বন্ধুকে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।
নিজে একটা বিয়ে করে লইতে পারো না, বন্ধুর বোর দিকে নজর দাও।
থাক জানো, তোমার বন্ধু তো কিছু বলা লাগবে না।
আচ্ছা বোন তাহলে আমি যাই।
যা, আবার মোর বোর দিকে নজর দাও কা তুই?
বিয়ে মুই করে দেখামু, তোরা একলাই করতে পারো না। আল্লাহ রাব্বি কি সুন্দর একটা বিয়ে গেল, বিয়ে মুই করতে পারলাম না। আল্লাহ সবরি আল্লাহ বলে এখনো বিয়েটা দেয় না। ও সবরি আজকে টেনশনে মাথা তো না।
কি রে জুনাইতে কান্দে? এ জুনাইত এদিকে আয়। আর বন্ধু তোর কি হয়েছে? আনে ব। তোর কি হয়েছে, তুই কান্দো কে?
বেটা রাব্বি বেটা বিয়ে করিয়ে লাইছে, সজলে হ্যাঁ বিয়ে করে লাইছে, বেটা মোর কপালটাই কার মুই বিয়ে করতে পারি না।
মোগো ব্যাসের মধ্যে মোরা সবাই বিয়ে করছি, এখন যাইয়ে তুই বিয়ে করতে পারো না। তোর একটা বিয়ে করার একটা কারণ আছে, কারণ তুই তো কোনো টাকা পয়সা ইনকাম করো না।
বেটা মুই টাকা পয়সা কামাই করে না এত কি হয়েছে, মোর আব্বার কি টাকা পয়সা কম আছে?
তুই বিয়ে করে বা কি করবি, তুই কোনো টাকা পয়সা ইনকাম করে না, হেবানে বেড়া তুই যে বইয়ে বইয়ে খাবি তোর বাপের তা হেবানে তোর বিয়ে করায় না।
বন্ধু তো তুই এটা কিছু কর।
আচ্ছা জানা আমার দ্বারা কইছো, দাঁড়া আমি তো একটা ব্যবস্থা করতে আছি। আর তাহলে তোর বাপের দ্বারা জব্বা চাচার দ্বারা আর। আরে কান্দিস না বেড়া, তোর কইছি না আমি বিয়ে করাই দিমু।
কাজ করতে করতে গেছে বুড়ো হইয়া, পোলাটারে কইছি কটা ঘাস কাটতে আনিস, গরুতে খাইবি কি? উনি আবার করবে বিয়ে, পার না কটা ঘাস কাটতে, বউরে নিয়ে খাওয়াইবি কি?
ওই যে তোর বাপ আয় লইয়ে যাই। ও চাচা, ও জব্বা চাচা দাঁড়ান, চাচা দাঁড়ান দাঁড়ান।
এ আমার বলা কেডা রে? কি বাইর পো বলা ওকা আর মাগের পরে লাগলো ইসকো।
চাচা অত কিছু বুঝি না, আমি পোলারে তাড়াতাড়ি বিয়ে করান।
পরে কি বিয়ে করম, ঘাস কটা কাটতে আনতে কইছি, হ্যাঁ ইয়ে কাটতে পার না, ও আবার করবে বিয়ে, বিয়ে করে বউরে খাওয়াইবি কি?
চাচা অত কিছু বুঝি না, ওরে তাড়াতাড়ি বিয়ে করান। যদি বিয়ে করান না, এবার যদি বউ যদি পেরা দেয় না, তাহলে এমনি যে কাজে যাইবে।
আচ্ছা বাইর পো কথা হেড়াও খারাপ কর নাই, ভালোই কইছ। তয় ল সম্পত্তিও কম নাই আমার, যাও করে একটা বিয়ে করাইই দেই।
আব্বা আপনি রাজি হয়েছেন? আরে আব্বা, আরে আব্বা,
না থাক, সালাম করা লাগবে না, থাক।
আরে আব্বা রাজি হয়েছেন? আপনি বন্ধু রাজি হয়ে গেছে।
ও রাজি হয়েছে, রাজি হয়েছে।
ল ল আয় ভাই দেখতে, ভাই দেখতে তোম ল।
ল।
ও বন্ধু, তোর মুই তোর বাপের দ্বার বিয়ের কথাটা কইলে মরে তুই গেলি। আরে বন্ধু দাঁড়া দাঁড়া, আমিও যামু।